আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ইমাম, সে গাজীপুরে, তাকে নৃশংসভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, মাওলানা রইসউদ্দিন। তার একটাই অপরাধ ছিল, সে সুন্নি ছিল, সে মিলাদ কিয়াম করত, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পক্ষে কথা বলত। এই দোষে কি একটা মানুষকে মেরে ফেলা যায়? সে মিলাদ কিয়াম করেছে, এটা কি তার অপরাধ? হ্যাঁ, এই সমস্ত বাতিলরা এখন একটা সুযোগ পেয়ে গেছে, দেশের আইন শৃঙ্খলা, পুলিশের দায়িত্ব, পুলিশ দায়িত্ব পালন করতেছে, আইন শৃঙ্খলা অবনতিতে এই চোর ডাকাত, এই সমস্ত লুটেরারা, এই উগ্রবাদীর একটা সুযোগ পেয়ে গেছে।
টাকা এই লুটেরারা,
তারা গত এক বছরে প্রায় 100-র উপরে মাজার শরীফ খানকা ভাঙচুর করছে।
তারা বছরে
পুলিশ যাইয়া তাকাই থাকে, আর্মি গিয়া তামসা দেখে, চিন্তা করে যে কে যাইয়া কারে ধরলে কার চাকরি জায়গা, কারণ এইগুলোর সাথে ডাল মে কুছ কালা হে, ঠিক কিনা?
জায়গা সাথে
সেই ভয়ে তারা কাউকে ধরতেও চায় না, চিন্তা করে কারে ধরলে আবার কোন মুসিবতে পড়ি, ঠিক আছে ভাঙচুর শেষ হোক তারপর যাইয়া দেখবো। এই তালেই দেখলাম এক বছর ধরে খানকা ভাঙচুর করে লুটপাট করে সব নিয়ে যাচ্ছে, আল্লাহর ওলিদের মাজারগুলা ভাঙচুর করা হচ্ছে। আর আমরা তরিকাপন্থীদের মধ্যে ঐক্য না থাকার কারণে আমরা
আমরা
এগুলোকে প্রতিরোধে আমরা সক্রিয় ভূমিকা পালন করতে পারছি না, ঠিক কিনা?
বিরোধে
আমাদের মধ্যে বিচ্ছিন্নতার সুযোগ তারা নিয়েছে। আমাদের এই বিষয়ে আমাদের প্রস্তুতির অভাব ছিল, ঠিক কিনা?
আমাদের
এই দেশের 60 থেকে 70% মানুষ তরিকাপন্থী, সুন্নি আকীদা বিশ্বাসী। এই বাতিলরা, উগ্রবাদীরা এই দেশে 30% হবে না। এই জন্য অবশ্যই আমাদেরকে তরিকাপন্থীদের ভেদাভেদ বলে যার যার পীর তার তার, আহলে সুন্নাত ওয়াল জামাত এক কাতার।
বলে।